দেখেন এই রিয়েল রিয়েল 3D।
এটা মনে হবে একদম রিয়েল, হ্যাঁ Real flower, হ্যাঁ এটা মনে হচ্ছে সিমেন্টের কাজ করা।
হ্যাঁ, কে আসলে এক্স্যাক্টলি করেন ভাই, এটা বলেন আমাকে।
হ্যাঁ
এই দেখেন,
হ্যাঁ খুব স্ট্রং। সিলিং থেকে শুরু করে ফ্লোরিং পর্যন্ত, cabinet, wall cabinet, kitchen cabinet, everything আপনি আমাদের কাছে সার্ভিস পাবেন ওয়ান স্টপ।
হ্যাঁ যা লাগে, হ্যাঁ ওকে,
এটা মনে হচ্ছে না মার্বেল, হ্যাঁ কিন্তু আসলে এটা হচ্ছে স্টিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
50% ডিসকাউন্টে।
এগুলা ইকো ফ্রেন্ডলি, মানে হচ্ছে দেয়ালে লাগাইলে ওই যে ইকোটা হবে না।
হ্যাঁ হ্যাঁ অলরেডি আমাদের সারা বাংলাদেশে প্রায় 70 জনের মতো ডিস্ট্রিবিউটর আছে সারা বাংলাদেশ প্রজেক্টের জন্য।
ডিস্ট্রিবিউটর আছে, মানে আপনার হচ্ছে মাদার wholesale. এই যে এই কথাগুলো শোনার জন্য ভাই আপনার কাছে আসছে, মানে সত্যি কথা অনেকেই বলতে চায় না।
জি জি জি, এটা লাগানোর পর এইরকম একটা ভিউ আসবে, পেপারের উপর পানি ঢেলে দিচ্ছে, হ্যাঁ, বা ছুরি দিয়ে এইভাবে হ্যাঁ ঘষাঘষি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ভিউ আসবে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘষাচ্ছে।
এটা হচ্ছে জাস্ট সস্তা মার্কেটিং। এটাকে ছুরি দিয়ে যদি এটা ছিঁড়া না যায় তাহলে সে একটা সামান্য ইন্ডিকেটর দিয়ে কেটে কিভাবে ওয়ালে লাগাচ্ছে।
হ্যাঁ,
wallpaper কিন্তু নর্মালি হচ্ছে আপনার ডাস্ট প্রুফ, সহজে ময়লা হয় না।
হুম হুম হুম
এটা কিন্তু আবার ওয়াটার প্রুফ। এগুলো 3D panel, এগুলো সাদা থাকে, আপনি যে কোনো কালার করে নিতে পারবেন।
হুম হুম, এই যে হুম হুম হুম।
হাইড্রোলিক এভাবে নামলে এভাবে নেমে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসছি খান ইন্টেরিয়র অ্যান্ড ওয়ালপেপারে। আপনারা অনেকেই অনেক দিন ধরে কমেন্ট করতেছিলেন যে ভাই এমন একটা কোম্পানির এমন একটা জায়গার সন্ধান যান যেখান থেকে আমরা একদম wholesale প্রাইসে আমাদের ওয়ালপেপারগুলো আমরা লাগাতে পারবো এবং আমরা আমাদের ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করতে পারবো। তো এর জন্য আসছি অনেক পুরাতন একজন ব্যবসায়ী আমাদের খান ভাইয়ের কাছে, খান কোম্পানিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আপনি তো অনেক পুরাতন একজন বিজনেসম্যান এই জগতে, মানে 2007 সাল থেকে আমি যতটুকু জানি আর কি।
জি জি, আমাদের 2007 সাল থেকে আমাদের প্রতিষ্ঠান।
তো 2007 সাল থেকে ভাইদের এই প্রতিষ্ঠান, ভাইরা হচ্ছে মূলত wholesale, যারা হচ্ছে wallpaper মানে স্টিকার থেকে শুরু করে যাবতীয় যত ধরনের wallpaper বাংলাদেশে পাওয়া যায় প্রত্যেকটা ওয়ালপেপারের wholesale কিন্তু আমাদের খান ভাই। এবং আপনারা চাইলে এইখান থেকে ওয়ালপেপারগুলো একদম চিপ প্রাইসে ভালো মানের wallpaper আপনাদের বাসায় লাগাতে পারেন। অ্যান্ড তারা হচ্ছে ইন্টেরিয়ার ডিজাইনের কাজগুলো করে থাকে। ইন্টেরিয়ার ডিজাইনের যে কাজগুলো রয়েছে সব ধরনের কাজ তারা করে থাকে এবং সেগুলো কিন্তু wholesale প্রাইসে করে থাকে। তো অনেকেই অনেকদিন ধরে কমেন্ট করতেছিলেন ভাই একদম কম প্রাইসে কোথা থেকে আমরা ভালো মানের কাজ করব। আজকে চলেন দেখে নেই খানস ইন্টেরিয়ার এবং ওয়ালপেপারে কী ধরনের তারা কাজ করে থাকে, এগুলো কত টাকার মধ্যে করে থাকে এবং তাদের কাজের ধরনটা কেমন। তো ভাই আপনারা কি ধরনের কাজ করে থাকেন মূলত একটু যদি বলতেন আমাকে।
আমরা বেসিক্যালি হচ্ছে প্রথম wallpaper ইম্পোর্ট, ইন্টেরিয়রের ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করি নিজেরা, এবং হ্যাঁ নিজেরা ইম্পোর্ট করি এবং wholesale করি।
হ্যাঁ, নিজেরাই। হ্যাঁ, আচ্ছা
আমরা কারো কাছ থেকে নিয়ে ভাইয়া সেল করি না। হ্যাঁ, সবগুলো প্রোডাক্টই আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরাই wholesale করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। ভাই আমাকে কাস্টমার অনেকে কোশ্চেন করে যে ভাই আসলে একদম চিপ প্রাইসে ভালো মানের কাজ করা পসিবল কিনা। মানে যে বাংলাদেশে কিন্তু অনেক কোম্পানি রয়েছে এবং অনেকেই কিন্তু অনেক দাম হাঁকাচ্ছে এইগুলোতে, মানে অনেকে যারা কাস্টমার জানে না।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই পসিবল, জানে না।
তো সেক্ষেত্রে আপনারা কি কম দামে কাজগুলো করে দিতে পারবেন?
আমাদের হচ্ছে কি, আমরা শুরু থেকে একটা জিনিস মেনটেন করেছি, সেটা হচ্ছে আপনার wallpaper প্রায় আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের প্রাইসই কিন্তু fixed price.
হুম, Fix price.
Fixed price প্রথম থেকে আমরা কারো কারো কাছ থেকে অনেকে আছে যে 2000 টাকা দাম বলবে, আবার 1400 টাকাতে নিয়ে যাবে, এরকম না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমাদের সবগুলো প্রাইসই প্রথম থেকেই ফিক্সড করা।
হুম আচ্ছা, যারা ব্যবসায়ী বাইরে আছে এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, ইন্টেরিয়র ডিজাইনের প্রোডাক্ট নিয়ে এবং হচ্ছে wallpaper নিয়ে, তারা কি আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে?
জি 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 হ্যাঁ, অলরেডি আমাদের সারা বাংলাদেশে প্রায় 70 জনের মতো ডিস্ট্রিবিউটর আছে সারা বাংলাদেশে।
ডিস্ট্রিবিউটর আছে, মানে আপনার হচ্ছে মাদার wholesale.
আমরা মাথা wholesale.
ঠিক আছে, তো এখন চলেন আপনারা কি কাজ করেন যদি বলতেন আর কি।
আমরা যেমন আমি একটা ক্যাটালগ দেখাই, এটা হচ্ছে জাস্ট 3-4 মাস আগে আসছে।
ক্যাটালগ দেখেন। হ্যাঁ, 3-4 মাস আগে আসে, এটা নতুন একদমই।
জি জি, একদম নতুন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো,
এই যে এইগুলো হচ্ছে আপনাদের মানে wallpaper আর কি, এটা 3D
জি জি, wallpaper এগুলো হচ্ছে ওইরকম 3D না, এটা হচ্ছে আপনার র্যান্ডম 3D, র্যান্ডম 3D।
basic লেভেলের।
হ্যাঁ, 3D যেগুলো মেইন 3D ওটা অন্য অন্য আরেকটা পেপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার র্যান্ডম 3D। এই পেপারগুলো রোল হিসেবে সেল হয়।
হ্যাঁ,
এটার সাইজ হচ্ছে আপনার 21 ইঞ্চি পাশে আর লম্বা হচ্ছে 32 ফিট।
হুম, আচ্ছা,
প্রায় 56 থেকে 57 স্কোয়ার ফিট থাকে প্লাস মাইনাস।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি একটা রোল দিয়ে কাভার করতে পারবেন হচ্ছে পাশে 5 ফিট একটা দেয়ালে, উপর থেকে ছাদ থেকে ফ্লোর পর্যন্ত 10 ফিট, মানে 50 স্কোয়ার ফিট প্লাস মাইনাস।
হুম হুম, 10 ফিট। আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট হয় আপনি ভাই?
হ্যাঁ, এটা হয়তো 45ও হবে, নাহলে 53 হবে, এরকম হয়। এটা স্কোয়ার ফিট হিসাব করতে গেলে আপনার 32-33 টাকা মতো যায় আপনার লাগানো সহ।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এমনিতে পার রোল আমরা 1600 টাকা করে নেই লাগানো সহ।
লাগানো সহ পার রোল।
1600।
আচ্ছা, এইগুলো কি ভাই ভেরিয়েশন আছে, A plus grade, C plus grade, মানে হচ্ছে?
আসলে বাংলাদেশে যা wallpaper আসে, অনেকে বলবে আপনাকে কোরিয়ান wallpaper, অনেকে বলবে ইটালিয়ান wallpaper.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে তো ভাই।
আপনি দেখবেন ক্যাটালগের উপরে লেখা ডিজাইন ইন ইটালি, কিন্তু ডিজাইন ইন ইটালি মানে মেড ইন ইটালি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ইউরোপে হয় wallpaper এর।
আচ্ছা, হুম হুম,
এটা চায়নারা ওই ডিজাইনটা কিনে এখানে ম্যানুফ্যাকচারিং করে সারা ওয়ার্ল্ডে সাপ্লাই দেয়।
ম্যানুফ্যাকচার করে। ও, তারপরে হচ্ছে সব চায়না, কোনো ইটালি, কোনো জাপান, কোনো কোরিয়া, কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ, সব চায়না ম্যাক্সিমাম। বাংলাদেশে কারণ হচ্ছে বাংলাদেশে যে আমাদের যে সামর্থ্য, যে আমরা যতটুকু পেপার কিনতে পারবো, হ্যাঁ, বাংলাদেশের যে কোরিয়ান পেপারগুলো এনে বাংলাদেশের ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু এটা এফোর্ড করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই জন্য সবই সব চায়না।
একদম ইন্টেরিয়রের ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে চায়না।
আচ্ছা,
খুব রেয়ার লেভেলে আপনার কিছু পেপার আসে, এগুলো হচ্ছে শুধুমাত্র ইসের জন্য, প্রজেক্টের জন্য।
এই যে এই কথাগুলো শোনার জন্য ভাই আপনার কাছে আসছে, মানে সত্যি কথা অনেকেই বলতে চায় না।
জি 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 জি।
আচ্ছা, সো এগুলো ভাই তাহলে পার স্কোয়ার ফিট 33 টাকা 32 টাকার মতো আসে আর কি।
কিন্তু আমাদের হচ্ছে সেল হয় সবসময় রোলস হ্যাঁ, লাগানো সহ 1600 টাকা, আর লাগানো ছাড়া 1300 টাকা।
রোল সেল 1600 টাকা লাগানো সহ। ওকে ডান। আচ্ছা, আমরা একটু দেখি
আর চাইলে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবে।
ক্যাশ অন, হ্যাঁ তা তো নিতেই পারবে, মানে যারা যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কাজগুলো করাতে পারবেন। আমাদের ডিজাইনগুলো একটু দেখি, কতগুলো কতগুলো ডিজাইন।
হ্যাঁ, এটা যেমন এই wallpaper টা, এটা লাগানোর পর এইরকম একটা ভিউ আসবে, এইরকম একটা ভিউ আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই একটা ভিউ আসবে, দেখেন আমি এই জাস্ট দেখাই, এরকম একটা ভিউ আসবে।
হ্যাঁ,
সো এগুলো কিন্তু রোল হিসেবে সেল হয়, আপনারা চাইলে স্কোয়ার ফিটও হিসেবে নিতে পারবেন, তবে রোল হিসেবে বেশি হয়।
এইরকম ভিউ আসবে। যেমন এটাও কিন্তু 3D view.
এইটা হচ্ছে 3D। আচ্ছা আচ্ছা, Random random, মানে ওরকম প্রফেশনাল না।
হ্যাঁ, 3D view, random 3D view. না, যদি কাস্টমাইজ 3D view হয় সেক্ষেত্রে শুধু যেমন ধরেন এই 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 ফ্লাওয়ারটা, শুধু এই ফ্লাওয়ারটা একটাই থাকবে, পুরো ওয়াল জুড়ে কোনো জয়েন্ট হবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
এটাতে কিন্তু 21 ইঞ্চি পর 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 জয়েন্ট হবে। হ্যাঁ, আবার আমাদের এই জয়েন্টটা তারা আমাদের সাথে প্রায় এক একজনের ওয়ার্ক এক্সপিরিয়েন্স হচ্ছে 10 থেকে 12 বছর করে। হ্যাঁ, যারা করে তাদের ফিনিশিং নিয়ে এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কমপ্লেন আমরা পাই না।
আর যারা করে আর কি, মানে আপনার ইঞ্জিনিয়াররা যারা বলছে। ও আরেকটা কথা খান ভাই, এই যে অনেকেই বলে যে এইটা ওয়াটার প্রুফ, এইটা ড্যামেজ প্রুফ, হ্যান ত্যান ভক্ত ধরুন নানা ধরনের কথা বলে।
জি, আমি বলি যেটা অনেকে দেখবেন আপনি পেপারের উপর পানি ঢেলে দিচ্ছে, হ্যাঁ, বা ছুরি দিয়ে এইভাবে হ্যাঁ ঘষাঘষি করতেছে, এটা হচ্ছে জাস্ট সস্তা মার্কেটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘষাচ্ছে।
হ্যাঁ, কিন্তু একটা পেপার আমি এভাবে এটাকে ছুরি দিয়ে যদি এটা ছিঁড়ে না যায়, তাহলে সে একটা সামান্য ইন্ডিকেটর দিয়ে কেটে কিভাবে ওয়ালে লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে পানি, আপনার এই উপরে হচ্ছে পিভিসি আর পিছনে হচ্ছে ওয়ালপেপারের যেটা পেপার, এটা হচ্ছে পেপার পিছনে, এটা দুইটা পার্ট, একটা হচ্ছে পেপার আর এটা হচ্ছে পিভিসি।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ব্যাপার, হ্যাঁ, হুম হুম, পিভিসি, হ্যাঁ
পিভিসির উপরে আপনি যতই পানি ঢালেন প্রথমে প্রবলেম হবে না, কিন্তু আপনি যদি পানিটা রেখে দেন, হ্যাঁ, তখন এই পানিটা আস্তে আস্তে পিছন থেকে টানা শুরু করে দেবে।
না, হ্যাঁ, তখন তো আস্তে আস্তে যাবে।
তো এই জন্য ওয়ালপেপারগুলো ওয়াটারপ্রুফ হয় না, বাট ওয়ালপেপারগুলো ওয়াশেবল।
ও হ্যাঁ,
আপনি সাবান পানিতে একটা নরম কাপড় চুবাইয়ে ওই কাপড় দিয়ে আপনি মুছতে পারবেন যদি কোনো দাগ টাগ হয়।
ওয়াশেবল, হ্যাঁ হ্যাঁ, হালকা করে মুছতে পারবে।
হ্যাঁ, নর্মাল দাগ, কলমের দাগ, জলে ইসের দাগ যাবে না কিন্তু এটা থেকে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ, যাবে না, যাবে না। ও
কি আর wallpaper কিন্তু নর্মালি হচ্ছে আপনার ডাস্ট প্রুফ, সহজে ময়লা হয় না।
হুম হুম হুম, ময়লা হয় না, রাইট, এইটা বলতে পারেন ডাস্ট প্রুফ হইতে পারে, বাট হচ্ছে ওয়াটার প্রুফ বা ড্যামেজ প্রুফ বা ছুরি আঘাত করলে স্ক্র্যাচ প্রুফ না, স্ক্র্যাচ হবে।
জি না, জি জি, কিন্তু ওয়াটারপ্রুফ না, না না না, না।
এক্স্যাক্টলি, ঠিক আছে। আরো কিছু ডিজাইন দেখি ভাই। Thank you, আপনি এত সুন্দর করে আমাদের বোঝায় দিলেন এবং এতদিনের ভাই ভুল ধারণা সবাই কিন্তু ভাঙতে পারতেছে যে আসলে কিন্তু এগুলো মানে ওয়াটার প্রুফ বা হচ্ছে স্ক্র্যাচ প্রুফ না।
তারপর কিছু
অনেকে এরকম করে যে দেখেন ভাই কিচ্ছু হচ্ছে না, কিন্তু না, এটা জোরে আঘাত লাগলে স্ক্র্যাচ হবে, স্বাভাবিক।
না, কারণ স্ক্র্যাচ না হলে আপনি কাটবেন কিভাবে এটাকে?
কাটবো কিভাবে? রাইট রাইট রাইট, এরা তো আর ভাই পাথর না। হ্যাঁ, তারপর দেখেন এই যে এটাও একটা ডিজাইন, এটা কিন্তু বাসায় লাগালে যে এরকম ডিজাইন, হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে, ভালো লাগবে, রাইট রাইট।
হ্যাঁ, এটা বাচ্চাদের রুমের জন্য। তারপর কেউ যদি আপনার বারবি বারবি টাইপের চাইলে এটাও দিতে পারে।
অনেক আছে ভাই, অনেক। আপনাদের এই ক্যাটাগরি কতগুলো আছে, মানে কতগুলো ডিজাইন আছে খান ভাই? খান ভাই কতগুলো ডিজাইন আছে এটা বারবি টাইপের?
আমাদের প্রায় 10,000 মতো ডিজাইন আছে, ওই ক্যাটালগুলো দেখা যায়।
আচ্ছা আমরা একটু দেখি যে এই পাশে দেখেন কতগুলো, সবগুলো ক্যাটালগ।
হ্যাঁ, এগুলো সবগুলোই ক্যাটালগ। জি জি জি, সবগুলো ডিজাইন, এক একটা বইয়ে আপনার 100-র উপরে ডিজাইন থাকে, 180 এরকম ডিজাইন।
এক, আচ্ছা এখানে তো অনেকগুলো আছে। এটা কি, এটা কিসের?
হ্যাঁ, অনেকগুলো আছে। এটা হচ্ছে অফিসিয়াল কালেকশন, হ্যাঁ, অফিসের জন্য।
অফিসিয়াল কালেকশন, একটু দেখি অফিসিয়াল কালেকশন গুলো কি কি আছে।
এই যে এই ডিজাইনগুলো সব ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অফিসিয়াল কালেকশন এখানে একটু দেখি।
এই ডিজাইনগুলো সব ভিতরে আছে। এগুলো 3D, হ্যাঁ, মার্বেল টাইপ।
হ্যাঁ হুম, আচ্ছা চমৎকার চমৎকার। তার মানে ভাই যারা বলে যে ওয়াটার প্রুফ স্কেল প্রুফ সবাই ভুল বলে ভাই, এগুলো সবাই ভুল বলে, মিথ্যা।
ডিপ এমবোসড পেপারগুলো সব শুধু শুধু মানে এটা হচ্ছে স্টান্ট, কিছু স্টান্টবাজি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এটা ঠিক না।
সো এগুলো তো আমরা তো দেখলামই, এগুলো হিউজ আছে, এগুলো অনেকেই জানে। আর যারা হচ্ছে গুগল থেকে যে ধরনের পিকচার চান যে ভাই এই পিকচারে আমাকে করে দিতে পারবে কিনা, করে দিতে পারবেন।
ওটা ওটা হচ্ছে কাস্টমাইজ 3D wallpaper, এক একটা সিনারি হয়।
হুম,
হ্যাঁ, ওই টাইপের পেপার আমাদের কাছে কিছু আছে। ওটা হচ্ছে আপনার এই টাইপের হবে, এটাতে কোনো জয়েন্ট হবে না।
আচ্ছা, এটাতে কোনো জয়েন্ট হবে না।
এই যে একটা সিনারি, এটা তো ছোট দেখছেন, হ্যাঁ, কিন্তু এটা চাইলে আপনার ওয়াল যে ওয়ালের সাইজ, ওই ওয়াল সাইজ বরাবরই হবে, কোনো জয়েন্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা কিন্তু আবার ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলতে বলতে এটা ওয়াটারপ্রুফ হবে, এটা ওইটা এটা ওয়াটার ঢুকবে না।
এটাতে এটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এইগুলো ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ।
দেখেন রিয়েল রিয়েল 3D।
এটা মনে হবে একদম রিয়েল, হ্যাঁ, রিয়েল Flower. হ্যাঁ, মনে এটা দেখেন মনে হবে যেন ইসের উপর বেশি আছে, এটা মনে হচ্ছে সিমেন্টের কাজ করা।
হ্যাঁ, দেখেন আমি আজকে আসলে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এইগুলো হচ্ছে অরিজিনাল ওয়াটারপ্রুফ, এগুলো 3D wallpaper.
হ্যাঁ, আপনি দেখেন ওয়াটারপ্রুফ 3D।
তো যেগুলো দেখালেন ভাই এগুলো 3D হচ্ছে wallpaper, একদম ওয়াটারপ্রুফ, আর এগুলো হচ্ছে মোটামুটি স্ক্র্যাচ প্রুফ, কিন্তু
এটা মোটামুটি স্কেচ প্রুফ মানে নর্মালি ই হয় না, কিন্তু আপনার ধারালো কোনো কিছু দিলে অবশ্যই স্কেচ হবে। যেগুলো বলে যে এখানে স্কেচ হবে না, এটা হচ্ছে ফুললি ফুল ভুয়া।
হ্যাঁ এটা হবে ভুয়া।
হ্যাঁ হ্যাঁ, উনি আপনি সে দেখাচ্ছে স্কেচ হয় না, আপনি যদি ক্যামেরাটা যদি ওখানে নিয়ে দেখবেন, ওই যে নখের দাগ কিন্তু লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো এইগুলো হচ্ছে একদম পিওর 3D, এগুলো কোনো জয়েন্ট হবে না, কাস্টমাইজ, এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজড। আপনি চাইলে অনলাইন থেকে যে কোনো সিনারি হোক, হ্যাঁ, সমুদ্র হোক, যে কোনো একটা সিনারি, হ্যাঁ, আপনি দিতে পারবেন বা ফ্লাওয়ার দিতে পারবেন।
হ্যাঁ, চাইলে দিতে পারবে।
হ্যাঁ, ওইটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এটা পার স্কোয়ার ফিট 120 টাকা পড়বে।
ওকে, এরপরে কি ভাই ওয়ালে বা স্টিকার আর কোনো কিছু আছে নাকি ভাই?
হ্যাঁ, আচ্ছা, আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ স্টিকার।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ স্টিকার কোনটা?
এটা দিয়ে আপনি ফার্নিচারগুলো ই করতে পারবেন।
এই যে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও, এটা মনে হচ্ছে না মার্বেল, হ্যাঁ, কিন্তু আসলে এটা হচ্ছে স্টিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও এই যে এই যে এই যে, ও আচ্ছা আচ্ছা, আমি তো হ্যাঁ ভাবছিলাম যে মার্বেল।
এই টেবিলের উপর, হ্যাঁ, এটা দিতে পারবেন স্টিকার। এই যে এই প্রোডাক্টটা এখানে লাগানো,
ও আচ্ছা, যেটা মনে হবে যে টেবিলে মার্বেল লাগানো আছে, ও এটা পুরো স্টিকার।
এটা এখানে লাগানো, হ্যাঁ, মার্বেল লাগানো আছে।
এটা কি ভাই ওয়াটারপ্রুফ?
এটা জাস্ট, হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ।
এটা ওয়াটারপ্রুফ, মানে আমি চাইলে হচ্ছে আপনার ডাইনিং টেবিলে রাখাতে পারি।
এটা কিচেনে দিতে পারবেন, ডাইনিং টেবিলে দিতে পারবেন, যে কোনো ফার্নিচারে দিতে পারবেন, ফ্রিজে দিতে পারবেন, ফ্রিজে, রেফ্রিজারেটরে, তারপর হচ্ছে আপনার ডোরে দিতে পারবেন।
হ্যাঁ, ও wow wow wow, nice nice, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হ্যাঁ,
তো খান ভাই একটা রিকোয়েস্ট করবো, আপনার তো মূলত হোলসেলার, সবচেয়ে কম দিতে পারবেন এগুলা?
wholesale. সবচেয়ে যারা wholesale, যারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করবে রিসেলার, হ্যাঁ, তাদেরকে আমরা ওই রিসেল প্রাইসে দিব।
হ্যাঁ, রিসেল প্রাইসে দিবেন। আচ্ছা, thank you.
জি হ্যাঁ, এটা একদম ইজি, জাস্ট পিছনের এই যে কাগজটা খুলে আমরা লাগাই দিই, পিছনে গাম দেওয়া আছে।
Very nice, very nice ভাই।
হ্যাঁ, এটা নিজে নিজেই করতে পারবে, কোনো ফেব্রিকেটর লাগবে না।
তাহলে হ্যাঁ ওকে ঠিক আছে। তাহলে এটা কতগুলো ডিজাইন আছে আমাকে এগুলো দেখেন আর কি।
এটা আমাদের ডিজাইন আছে প্রায় 90টার মতো ডিজাইন আছে, এটাতে বেশি ডিজাইন হয় না।
90টার মতো।
হ্যাঁ, 90টার মতো ডিজাইন হয়।
আচ্ছা আচ্ছা, এই একটা আছে, তোমার ব্ল্যাক কালার, এই যে এটা সুন্দর লাগতেছে কিন্তু আমার কাছে। এটাও কি স্টিকার?
এটাও স্টিকার।
এটাও স্টিকার, এটা ওয়াটারপ্রুফ?
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো স্টিকার যা আছে সবগুলোই ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ওকে ঠিক আছে।
এটা স্টিকার হচ্ছে, এটা ওয়াল এবং আপনার ফার্নিচারের জন্য, হ্যাঁ, ফ্রিজ, ডোর, হ্যাঁ হ্যাঁ, সবগুলোই।
ফার্নিচারের জন্য। আর এটাও স্টিকার ভাই, এটা পিওর হোয়াইট ম্যাট।
এটা একদম পিওর হোয়াইট কিন্তু ম্যাট, হ্যাঁ, এটাতে গ্লোসিও আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে উডেন টাইপের।
আচ্ছা আচ্ছা, উডেন টাইপের।
হ্যাঁ, আর এটার উপরেই আমাদের আরেকটা ইয়ে আছে হচ্ছে, এটা হচ্ছে আপনার ফ্লোরিং এর জন্য।
আর এরপর হুম হুম
এই স্টিকারগুলো, এগুলো সব ফ্লোরিং এর জন্য। আপনি চাইলে উডেন যদি বাইরে আনতে চান রুমের মধ্যে, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লোরে কিন্তু, হ্যাঁ ফ্লোরে, না না, এগুলো হচ্ছে পিভিসি।
হুম হ্যাঁ হ্যাঁ, এর স্টিকার, স্টিকার, ও ফ্লোর স্টিকার, মানে এই যে এটা এরকম। ও আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টিকার, এটার পিছনে গাম দেয়া, হ্যাঁ, ফ্লোরিং স্টিকার।
হুম ফ্লোরিং স্টিকার, আচ্ছা।
হ্যাঁ, এটা নিজে নিজে লাগাতে পারবেন, জাস্ট পিছনের কাগজটা খুলে।
ওকে ওকে ওকে, এগুলো কত টাকা স্কয়ার ফিট ভাই?
এগুলো সব, এটা হচ্ছে মার্বেল প্যাটার্ন। এটা স্কয়ার ফিট পড়বে 70 টাকা, 70 টাকা পার স্কয়ার।
70 টাকা। এগুলো সেম 70 টাকা।
না, এগুলো হচ্ছে আপনার ওয়ালের যেগুলো, এগুলো একটু পাতলা হয়, এই জন্য এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা। এগুলো 40 টাকা স্কয়ার ফিট।
এটা 10 ফিট বাই 2 ফিটের এক একটা রোল, 10 ফিট বাই 2 ফিটের রোল, এগুলো আপনার পড়বে হচ্ছে 800 টাকা।
800 টাকা। 10 ফিট বাই 2 ফিটের একটা করে রোল হয়, 800 টাকা করে পড়বে এক রোল।
হ্যাঁ হ্যাঁ, এরকম রোল।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম রোল হয়। এটা 10 ফিট লম্বা আর পাশে 2 ফিট, এটা 800 টাকা price।
হুম হুম Okay, done done done. আপনি যে এটাতে লাগাইছেন, এটাতে জয়েন দেওয়া হয়েছে না ভাই? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, জয়েন হয় নাই, চাইলে হচ্ছে এভাবে নিতে পারবে আর কি।
এটাতে এটা 4 ফিটের ই ছিল, 4 ফিট বাই 10 ফিট ছিল, এই জন্য এটাতে জয়েন দেওয়া হয় না। হ্যাঁ হ্যাঁ, এটা 2 ফিটও আছে আমাদের, 4 ফিটও আছে।
আচ্ছা, এরপরে wallpaper মানে মধ্যে দেয়ালে লাগানোর জন্য কি কি আছে আপনাদের কাছে?
দেয়ালে লাগানোর জন্য আমাদের এদিকে দেখেন, এটা হচ্ছে WPC, wood plastic composite.
WPC মানে?
Wood, এটা হচ্ছে উড কাঠ এবং প্লাস্টিকের কম্পোস্ট করে এই প্রোডাক্টটা বানানো।
হ্যাঁ, ও ওকে ওকে, আচ্ছা সুন্দর লাগতেছে কিন্তু এটা ভাই।
হ্যাঁ, উপরে লেমিনেট করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক একটা প্যানেল, এই পাশে থাকবে আপনার হচ্ছে 8 ইঞ্চি আর লম্বা থাকবে হচ্ছে আপনার 9.5 ফিট, মানে 114 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা যেমন এখান থেকে এ পর্যন্ত, সাদা পর্যন্ত, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা per piece, per piece, একটা পিস।
হুম, per piece, একটা পিস। আচ্ছা,
আর এটা হচ্ছে 6 ইঞ্চি বাই 114 ইঞ্চি ওই পর্যন্ত, এগুলো হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাই, একটা অফিসিয়াল ভাইব কিন্তু আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটার কাছ থেকে এটার চেয়ে এটার দামটা বেশি হওয়ার কারণ হচ্ছে এটা আপনার থিকনেসটা কম, এটা হচ্ছে 16 মিলি, আর এটার থিকনেসটা বেশি।
কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা থিকনেসটা বেশি, এই জন্য এটা চেয়ে ওটার থিকনেস আর একটু বেশি।
এটা ঠিক না, আরেকটু বেশি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা 8 ইঞ্চি বা 114 ইঞ্চি, ওটা 30 mm, ওটার প্রাইস পড়বে আপনার 3000 টাকা।
হুম, এগুলো কি ওয়াটার প্রুফ ভাই?
এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, পিছনে ড্যাম থাকলেও কোনো সমস্যা হবে না।
পুরো ফুল ওয়াটার, মানে পানি ধুতে পারবে। ওকে ভাই, এই যে এত wallpaper আপনারা সেল করতেছেন, এগুলো কোনো ডিস্কাউন্ট দিচ্ছেন না?
হ্যাঁ, আমাদের কিছু কিছু নির্দিষ্ট ডিজাইনের উপর আমাদের সারা বছরই একটা ডিস্কাউন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই পেপারগুলো হচ্ছে যে পেপারগুলো আমাদের মনে করেন আমরা তো পেপার নিয়ে আসি হচ্ছে 240 রোল একসাথে।
হুম
হ্যাঁ, তো 240 রোল যখন নিয়ে আসবো তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা সময় গিয়ে আমাদের জাস্ট 4টা রোল আছে বা 5টা রোল আছে, যে পেপারটা আমরা আর কন্টিনিউ করবো না।
হুম, ও আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, যেমন এই পেপারগুলো সবগুলোই 50% ডিসকাউন্টে।
এগুলা, আচ্ছা, এগুলো সবই 50% ডিসকাউন্ট, মানে যা নেবে সব 50% ডিসকাউন্টে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো 50% ডিসকাউন্ট। হ্যাঁ, এগুলো সব 50% ডিসকাউন্ট। জি হ্যাঁ, এগুলো 50%, আর এটা তো আবার 38%, মানে 800 টাকা রোল।
আচ্ছা, এখানে যা আছে এগুলো সব 50% ডিসকাউন্ট, 38%। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার 650 টাকা রোল। হ্যাঁ, আমাদের যে ওয়াটারপ্রুফ যে স্টিকারগুলো বলছিলাম ফার্নিচার, এগুলো হচ্ছে 4 ফিট বাই 10 ফিটের।
হ্যাঁ,
হ্যাঁ, 4 ফিট বাই 10 ফিট 1400 টাকা করে, 1400 টাকা পার রোল।
4 ফিট বাই 10 ফিটের স্টিকারও আছে। এইগুলো কি ভাই?
এগুলো সব উডেন ফ্লোর।
এটা কি, এটা ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, এটা লেমিনেটেড উডেন ফ্লোর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, HDF high density fibre.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাতে আপনার 155 টাকা পার স্কোয়ার ফিটের কস্টিং যাবে আপনার লাগানো টাগানো সহ কমপ্লিট।
হুম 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 হুম, আচ্ছা, এই যে সবই, এগুলোর নাম কি বলে?
এগুলো সবগুলো, হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি আছে। হ্যাঁ, এটা হচ্ছে HDF wooden floor, laminated wooden floor.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার 3D PE foam,
3D PE foam.
PE foam.
এটা কারণ কি জানেন? এটা হচ্ছে কিন্তু ইকো ফ্রেন্ডলি, মানে হচ্ছে দেয়ালে লাগাইলে ওই যে ইকোটা হবে না, এটা ভালো।
হ্যাঁ, কোটা হবে না। এটাও পিছনে গাম দেয়া, জাস্ট এই কাগজটা খুলে গাম দেয়া আছে, হ্যাঁ লেগে যাবে,
হ্যাঁ, লেগে যাবে। ঠিক আছে, ওকে। এগুলো কত করে পার স্কোয়ার ফিট সেল করেন ভাই, একটু বলেন আমাকে।
লেগে গেল।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, খুব স্ট্রং।
হ্যাঁ, তো এগুলো কত করে পার স্কোয়ার ফিট সেল করেন ভাই?
এটা স্কোয়ার ফিট না, এটা পিস।
পিস মানে এই এক এটা
হ্যাঁ, যেমন ব্রিক টাইপের যেগুলো, এগুলো কিন্তু আপনার বাজারে বিভিন্ন রকমের আছে। এটা হচ্ছে 8 মিলিমিটার থিকনেস, মোটা।
8 মিলিমিটার।
হ্যাঁ, আর বাজারে পাবেন আপনি 3 মিলিমিটার।
আচ্ছা আচ্ছা, 3 মিলিমিটার। আচ্ছা, পার পিস এটা।
হ্যাঁ, এটা আমাদের এগুলো পার পিস, এক একটা পিসে 5.5 স্কোয়ার ফিট হয়।
আচ্ছা,
5.5 স্কোয়ার ফিটের দাম পড়বে 400 টাকা পিস, একটা 400 টাকা।
400 টাকা। এই একটা 400 টাকা। ওকে, বুঝতে পারছি, এগুলো ভালোই দাম তাহলে দেখছি।
জি জি জি, এগুলোর মধ্যে আমাদের অনেকগুলো প্যাটার্ন আছে।
ঠিক আছে। আর গ্লাস নাই ভাই, কিন্তু গ্লাস স্টিকার।
প্রাইভেসি গ্লাস আছে, এখানে গ্লাসের যে প্রাইভেসি দেওয়ার জন্য ওই গ্লাস পেপারও আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কোন? হ্যাঁ হ্যাঁ, ওগুলো কত করে সেল করেন আপনারা? আপনারা যেহেতু কোনটা?
ওটা 30 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে এগুলা, এগুলো 30 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো সব গ্লাস পেপার। হ্যাঁ, এগুলো হচ্ছে 30 টাকা পার স্কোয়ার ফিট।
ঠিক আছে, এগুলোকে রোল হিসেবে সেল করেন নাকি?
না না, এগুলো স্কোয়ার ফিট দিয়ে যত স্কোয়ার ফিট লাগে, 3 ফিট বাই যত স্কোয়ার ফিট লাগে এরকম নিতে পারবে।
ও ওকে, ঠিক আছে। দেখতে পাচ্ছি ভাই, এই যে 3D panel, এগুলো কি?
এগুলো হচ্ছে 3D panel, 20 ইঞ্চি লম্বা, 20 ইঞ্চি প্রস্থ। হ্যাঁ, এগুলো 3D panel, এগুলো সাদা থাকে, আপনি যে কোনো কালার করে নিতে পারবেন।
হুম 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 এই যে এটা অফ হোয়াইট, এটা একটু সব সাদা।
হ্যাঁ, না না, সাদাই এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি যে কোনো কালার করে নিতে পারবেন।
ও, যে কোনো কালার। ওকে, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো কত করে সেল করেন?
এটা আমরা ডোকো পেইন্ট করে রাখছি, এটা ডোকো পেইন্ট করে রাখছি, কিন্তু এটা সাদা ছিল, এরকম সাদা ছিল, এটাকে আমরা কালার করছি। হ্যাঁ, এটা হচ্ছে পার পিস 600 টাকা করে, 600 টাকা এক একটা পিস।
এগুলো কত কিভাবে সেল করেন এগুলা? পার পিস 600 টাকা। এগুলো কি ওয়াটারপ্রুফ ভাই?
হ্যাঁ, এগুলো ওয়াটারপ্রুফ, কিন্তু আপনাকে গাম দিয়ে লাগাতে হবে।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, আপনি যদি ঘাসও সেল করেন?
জি, আমাদের এটা হচ্ছে আপনার 20 মিলিমিটার থিকনেস, মানে এই থিকনেসটা হচ্ছে 20 মিলিমিটার, এটা 100 টাকা পার স্কোয়ার ফিট।
হুম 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 100 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর এটা হচ্ছে 50 mm, এটা অনেক মোটা, লম্বা।
আচ্ছা, আর কি কাজ? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর এটা হচ্ছে পাতলা।
হ্যাঁ, এটা পাতলা, রাইট রাইট।
হ্যাঁ হ্যাঁ, তো এটার দাম পড়বে 150 টাকা, আর এটা হচ্ছে আপনার 100 টাকা স্কোয়ার ফিট।
হুম হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এগুলো হচ্ছে উডেন ফ্লোর।
যেটা দেখলাম আর কি ভাই, ওই যে দেয়ালে লাগানো।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে পিভিসি ফ্লোর, এগুলো সব পিভিসি ফ্লোর।
হুম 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 হুম
এটা ফ্লোরিং পিভিসি, এটা গাম দিয়ে লাগাতে হয় নিচে।
ও আচ্ছা আচ্ছা, ফ্লোরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 155 টাকা স্কোয়ার ফিট।
ঠিক, ওকে ওকে।
এটা পাবেন হচ্ছে, হ্যাঁ, কিচেন অ্যাক্সেসরিজ।
হুম আচ্ছা, আপনারা কিচেন ক্যাবিনেটের কাজও করেন?
এটা, হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কর্নার শেলফ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ম্যাজিক শেলফ যেটাকে বলে। হ্যাঁ, এটা এভাবে দিলে ঢুকে যাবে।
ম্যাজিক, হ্যাঁ হ্যাঁ, বের হয়ে আসবে আর কি।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে,
হুম এগুলো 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 কাজও করেন আপনারা?
জি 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 জি।
ঠিক আছে। এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছি।
তারপর এটা হচ্ছে আপনার এটা হাইড্রোলিক এভাবে নামলে এভাবে নেমে যাবে।
হুম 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 ঠিক আছে।
হ্যাঁ, এভাবে উঠে যাবে। এটা উপরে যেখানে আপনি ধরতে পারবেন না, হ্যাঁ, এটা দিয়ে নামাইয়ে নিয়ে তারপর আবার তুলে যাবে।
হুম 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 আচ্ছা, তার মানে ইন্টেরিয়র ডিজাইনের এই যে উপরে আপনি যে ডিজাইনটা করেছেন আপনাদের সিলিং এর, এই ডিজাইনটা আপনাদের নিজেরা করেন?
সিলিং, এই সিলিংটা হচ্ছে জিপসাম বোর্ড দিয়ে করা।
জিপসাম বোর্ড, হ্যাঁ,
হ্যাঁ, জিপসাম বোর্ড দিয়ে করা। আমাদের পার স্কোয়ার ফিট আপনার 250 টাকা করে পার স্কোয়ার ফিট।
উড দিয়ে আপনারা সিলিং মানে ইয়া করেন।
আপনি বোর্ড দিয়েও করতে পারবেন আর জিপসাম বোর্ড দিয়েও করতে পারবেন।
হ্যাঁ, ওকে, তার মানে হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের সিলিং থেকে শুরু করে,
টোটাল ইন্টেরিয়রের আপনার সিলিং থেকে শুরু করে ফ্লোরিং পর্যন্ত, cabinet, wall cabinet, kitchen cabinet, everything আপনি আমাদের কাছে সার্ভিস পাবেন ওয়ান স্টপ।
হ্যাঁ, যা লাগে, হ্যাঁ, ওকে, মানে মোটামুটি আমি দেখলাম ভাই যেখানে লিখে রাখছে মোটামুটি 14টা আইটেম তারা কাজ করে থাকে, মানে এটা হচ্ছে বেসিক, যারা 14টা আইটেম কাজ করে থাকে।
আমাদের হচ্ছে আপনার ওয়াল ফার্নিচার পাবেন, হ্যাঁ, কিচেন স্টিকার পাবেন, উডেন ফ্লোরিং পাবেন, কিচেন স্টিকার পাবেন, কিচেন অ্যাক্সেসরিজ পাবেন, WPC ওয়াল প্যানেল পাবেন, 3D brick foam পাবেন, 3D PVC panel পাবেন, আর্টিফিশিয়াল গ্রাস পাবেন, তারপর গ্লাসের প্রাইভেসি স্টিকার পাবেন, ভার্টিক্যাল ব্লাইন্ড পাবেন, এই যে জেব্রা ব্লাইন্ডগুলো পাবেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, হ্যাঁ, এই যে এইগুলো 200 টাকা per square feet.
হ্যাঁ, জেব্রা এগুলো 200 টাকা per square feet, per square feet 200 টাকা।
আচ্ছা, এগুলোর মধ্যে ভালো খারাপ আছে ভাই?
হ্যাঁ, এটাতে ভালো খারাপ আছে, হ্যাঁ, কিন্তু এটাই হচ্ছে আপনার বাংলাদেশে সচরাচর
সবচেয়ে বেশি সেল হয়।
সেল হয়। হ্যাঁ, এটা এটা হচ্ছে ডে নাইট করা, মানে আপনি এইভাবে যদি রাখেন তাহলে আপনার আলোটা আসবে না।
আচ্ছা, হ্যাঁ, এই যে এটা, হুম হুম হুম, একদম পুরো ব্ল্যাক আউট।
আর যদি আপনার আলো প্রয়োজন হয় তখন আপনি এটা করে দিলে আপনার এই আলোটা পাস করবে।
হ্যাঁ হ্যাঁ, আসবে, হ্যাঁ হ্যাঁ, এটাও সেম।
হ্যাঁ জি, সেম
ঠিক আছে। সো এগুলো কত করে বললেন পার স্কোয়ার ফিট?
200 টাকা পার স্কোয়ার।
200 টাকা পার স্কোয়ার ফিট। ঠিক আছে ভাই,
এটার উপরের প্যানেলটা আপনি ওই সেম ভাবে পাবেন, উপরের প্যানেলটা সেম ভাবে পাবেন আপনি।
হ্যাঁ
এটা জন্য
ঠিক আছে ভাই। এই যে আপনাদের এত এত কাজ করে থাকেন, আপনাদের অফিসটা কোথায় বলেন?
আমাদের বাংলাদেশে আমাদের তিনটা ব্রাঞ্চ, একটা হচ্ছে আপনার সিলেটে জিন্দাবাজার, আপনার এলিগেন্ট শপিং মলে নিচতলায়, আর একটা হচ্ছে আপনার কাজী দেউরি আলমা সিনেমা হলের সামনে, আর হচ্ছে মৌচাকে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মৌচাক মানে ঢাকার মধ্যে।
এটা আমাদের আরেকটা ব্রাঞ্চ ছিল গুলশানে, ওটা আপাতত বন্ধ এখন।
আচ্ছা, তার মানে হচ্ছে এটা হচ্ছে মৌচাকে, এটা কোথায়, মৌচাকের কোথায় অবস্থিত?
এটা মৌচাক প্রপার্টি প্লাজার দ্বিতীয় তলায়, দেশ টেলিভিশনের পাশের বিল্ডিংটা,
আচ্ছা, এই যে মৌচাক যে ফরচুন শপিং কমপ্লেক্স আছে, ওই সব ফরচুন শপিং কমপ্লেক্সের পাশেই পর্বতা, ও Property plaza, property plaza দ্বিতীয় তলাতে হচ্ছে খানস ইন্টেরিয়র অ্যান্ড wallpaper.
ওইটার পাশে property plaza. হ্যাঁ
আপনারা যারা যারা এই ভিডিও দেখেছেন আশা করছি অনেক অনেক তথ্য পেয়েছেন, অনেক অনেক ভুল ধারণা সবার ভেঙে গেছে, আমার নিজেরও ভাঙছে। ভাইয়ের সাথে কথা বলে আমার ভালো লাগছে। ভাইদের এত এত সুন্দর সুন্দর কাজ করে থাকে, আপনারা সরাসরি এখানে আসবেন, এসে নিজের চোখে কাজগুলো দেখবেন, দেখে ভাইয়ের সাথে কথা বলবেন। যদি আপনাদের মন মতো হয়, যদি আপনাদের মনে হয় যে না এখান থেকে কাজ করে আমি ভালো মানে কাজগুলো কম টাকায় করতে পারবো, দেন তাদের সাথে কাজগুলো করবেন। যারা হচ্ছে অফিস, আদালত, বাসা বাড়ি, যে কোনো জায়গাতে ইন্টেরিয়র ডিজাইনের A to Z যদি কাজ করতে হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সব থেকে কম দামে আশা করছি আপনারা ভালো মানের ফিডব্যাকটা পাবেন।
ইনশাল্লাহ।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কথা বলার জন্য, এত সুন্দর সুন্দর সত্য কথা বলার জন্য।
জি, thank you, thank you very much.
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.